জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা অনেক উপকার পেয়েছে, কিন্তু বাবা উপকারটা শুনিয়ে বাবা বলে তোমার শুনিয়ে একবার। সেদিন আরামবাগ থেকে পাঁচ দিন ধরে দিন দণ্ডিকাটা এসেছিল, পাঁচ দিন
ওটা আবার পেছনে আবার ব্যাকে গন্ডি কেটে যাচ্ছে। কালকে দেখলো আমি তেলিপুর গেছিলাম।
ও আবার যাবে বাড়ি?
হ্যাঁ, ওটা ব্যাকে আবার জানো কালকে আমি তেলিপুর গেছি, দেখি গন্ডি কেটে কেটে যাচ্ছে।
পনেরো তারিখ পাঁচই জুন আমি মায়ের মন্দিরে এসেছিলাম এখানে আমার।
পনেরো তারিখ পাঁচই জুন
হ্যাঁ, তো মায়ের মন্দিরে এসেছিলাম আমার মাকে নিয়ে। বাড়ি থেকে আমার একটা গাড়ি চুরি, গাড়ি ছিল চার পাঁচটা, ড্রাইভারই চুরি করে নিয়েছিল। গাড়িটা পাওয়া সম্ভব ছিল না আমার, আমার হাতের নাগাড়ে বেরিয়ে চলেছিল।
চার টাকা ছিল।
না না, হ্যাঁ, চার চাকা বোলেরো পিক আপ।
হুম,
তো আমি বাড়িতে পালঙ্গের উপরে শুয়ে শুয়ে কাঁদতেছিলাম। তো আমি বলি, মা তোমার মন্দিরে গিয়ে কি এই সাজা আমার? তো কাঁদতে কাঁদতে ভাবলাম তোমার
বলছি আমি তো তোমার মায়ের মন্দিরে গেলাম, আমার গাড়িটা চুরি হয়ে গেলো, তাহলে এই কি সাজা পেলাম, আমার উপকারের জায়গাটা ক্ষতি হয়ে গেল, এটাই বাবা মনে মনে ভাবছে।
হঠাৎ ওই সময় আমার একটা ফোন আসে আমার বন্ধুর, বলে তোর গাড়ি লোড হয়েছে বিষ্ণুপুর লাইন, আমার বাড়ি থেকে তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। তো বলে ওই রোডে লোড হয়ে গাড়ি বাড়াচ্ছে, তুই বেরো বাড়ি থেকে। তো ওই সময় আমার বন্ধুরা বাইক নিয়ে বেরিয়েছে, তার পিছনে আমি বেরিয়েছিলাম এবং এর সঙ্গে আমার এই বন্ধুও ছিল যে আজকে যাকে আমি নিয়ে এসেছি। তো গাড়িটা পাওয়া গেছে এবং আরও আমি বাড়ির মেটারে কিছু উপকার পেয়েছি, এই জন্য আমি বাঁকুড়া থেকে।
কোথা থেকে আসছো বাবা? এই বাবা কিন্তু মুখ দেখাবে না, কিন্তু বাবা ভোগ রান্না করেছেন, মাকে পুরো ভোগ, ভক্তদের ভোগ সেবা।
আর এই ভোগ রান্নার কারণ হচ্ছে এই মন্দিরে আমার মায়ের একটা দান দেবো বলে একটা ইচ্ছুক ছিল, কিন্তু মাকে আমি এবারে নিয়ে আসতে পারি না, মাকে বলেও আসি না বাড়িতে। তো মন্দিরের সাহায্যে কিছু দান করতে চাইছিল, কিন্তু সেই আনন্দে আমি যে গাড়িটা পেয়েছি এই আনন্দে আজকে ভোগটা পেলাম।
একদম
এবং মনে হচ্ছে কালকে হয়তো আমাকে আসতে হতে পারে মাকে নিয়ে।
একদম
একদম বেটা, আমি ভক্তদের বারবার বলবো নাম জপ করুন, নাম জপে তো অনেক কাজ হয়।
একদম। পায়ে লোম খাড়া দিয়েছে পুরো।
মা খুব দয়াময়ী, মা কৃপাময়ী, মা করুণাময়ী। আর মাকে একটু দেখিয়ে দিই এই ফুলগুলো, মায়ের কাছে আর একটা দেখিয়ে দিই। এক ভক্ত আমাকে খুব সুন্দর একটা বয়স্ক, একদম বয়স্ক মা গোবিন্দ সিংহাসন দিয়েছেন। আর একটা বাবা চাকিটা করে বাবা গেঞ্জি বাবা, এই যে একটা সুন্দর
এই যে এই যে এই যে এই যে এই যে।
মঙ্গল মা, আপনার সঙ্গে আমি একটু ছবি নিতে পারি?
হ্যাঁ তুমি অনেকক্ষণ বলেছো, একটা চাকি দিয়েছে দেখো সুন্দর, আর গোবিন্দের একটা সিংহাসন দিয়েছে। এটা আমি বাড়িতে গিয়ে আমার গোপালকে বসাবো, কানাইকে রামলালাকে বসাবো আমি। মা তোকে দেখা না বাবা তুমি দাদা তুমি খেয়ে নিয়ে বাবা দেখো প্রসাদ দিয়ে না তুমি আছে কত
হুম।
হুম।
দাম বেশি ভাই, দাম বেশি।
শাড়িটা হেভি লাগছে।
এত সুন্দর এই শাড়িটা পরে এত সুন্দর দেখতে লাগছে,
এই শাড়িটা যে নেবে না হবে শাড়িটা
রাজরানী মহারানী মা একদম।
খুব সুন্দর লাগছে মাকে।
না চোখ মুখ একবার সিঁদুর লাগিয়ে
তুমি এখানে যেই পাটা দাও, ওর কি হাসি বেরোয় না, মুখটা কালো করে বসে থাকে। হ্যাঁ দেখো চু মুখটা কেমন, আজ ইয়েকেও দেখা লিপি মাকে, লিপি মাকে বললাম দেখো এবারে ঝকঝক করতে শুরু করলো ওর হাসিতে, যে এসে গেছে আমার, আমার মেয়ে আমার কাজে চলে এসছে।
আমি দুর্বা দাদা এই মালাটা পরাবো।
হ্যাঁ, একটু রাখতে জন্য।
আজকে অনেকজন পরমান্ন ভোগ দিয়েছে, তিনজনা তিনজন পরমান্ন ভোগ এনে এখানে ভক্ত ভক্তরা ভোগ পেয়েছে তোমায়, রাইসটা আছে, পরে আবার যখন ভক্তরা ওদেরকে দিয়ে দেবো।
হ্যাঁ, আর নতুন যারা আছে তাদেরকে দেবো।
ওই যে পরমান্ন দিয়েছে না, ও বলছিলাম আমার একটু রেখে দিও, ও তো আসবে পরে।
যতক্ষণ থাকবি ততক্ষণ ভক্ত আসতেই থাকে।
আরে আসিস আছে তো,
সন্ধ্যা তো কাউকে খালি হাতে ফিরায় না, ওইখান দিয়ে পুলিশ বার করে করে দেয়।
এ যে ডন্ডিগেটটা পাঁচ দিন ধরে এসেছিল জানি, আরামবাগ থেকে পাঁচ দিন ডন্ডিগেট এখানে এসছে।
ওই তো কালকে আপনি জল খাওয়ালে, হ্যাঁ জল খাওয়ালে মিষ্টি খাওয়ালে,
ওই যে দেখলি বাঁকা লঙ্গ পাতা ইয়ে ছিল, ও আবার বলছে ডন্ডিগেটে যাচ্ছে।
যাচ্ছে।
আমি জানি না, গাড়ি ভাড়া ছিল না, তুমি দুশো টাকা দিলে আমি বললাম।
আবার বাড়ি ফিরছে বললো ওইভাবে।
বলিস না দিয়ে বলতে নেই, ওর গাড়ি ভাড়া টাকা দিচ্ছে বলতে নেই, বললে পরে না এটা ইয়ে আসে না।
হ্যাঁ না না,
এটা দিলে
একটা না পরিষ্কার দিয়ে জিপটাকে টেনে দেবে একটা নতুন দিয়ে, ওটা সিঁদুর আছে তো দাও এটা দিকে।
মায়ের ভোগটা হাতটা ধুয়ে নি,
এই যে বাল বালতি জলটা তো নোংরা হয়েছে, এখানে বোতল আছে,
বেশি মালা পরাবো না,
ওনার একটা মজা করছে।
তোমাকে তোলা ভোগটা
টাটকা আছে মালাটা পুরো, হুম পুরো টাটকা রয়েছে।
কি সুন্দর।
ঝিরো ফুলো ঘরে দিয়ে
আহা কি সুন্দর গন্ধ লাগছে।
আজকে লাল পরি হয়েছে দেখ,
হুম বলছি তো লাল পরে আজ কি সুন্দর লাগছে ওকে। লক্ষ্মী, লক্ষ্মী ঠাকুর,
তোমার লাল জবা সাদা বলে দিয়েছো,
লক্ষ্মী পরি।
এটা শুধু অপরিচিত হয়ে গেল,
তোমার লাল সাদা মধ্যে জবার মধ্যে কি
সাদা থোকা দেখো,
কালকে প্রথম খোলার সময় শুধু তোমারটা বার করা সকালে আসতে হবে,
দেখ শুধু শুধু অপরিচিত দেখ।
হুম পুরো সাদা থোকা, খুব সুন্দর।
সাদাতে জবা তো এগুলো এগুলো নেবে? বেনারসি নেবে?
পুরো দেওয়া পড়ে যেটা বড় বড় চাপ চাপ কাছে হয়েছে না।
থোকা থোকা ডবল, হ্যাঁ ডবল এগুলো।
মা খাইনি এখনো? মা বললো ভিতরে খাবো। হ্যাঁ, মা বললো ভিতরে।